নমস্কার, আমি শ্রী দেবাশিস পুরকাইত, দক্ষিণ ভারতের নাড়ি জ্যোতিষ বিশেষজ্ঞ। কয়েকদিন আগে আমি ভাবস্ফুট সম্বন্ধে একটি ব্যাখ্যা সংক্ষিপ্ত দিয়েছিলাম। আজকের আরেকটু তার ব্যাখ্যাটা দেব। আজকের দেব তোমার দশম ভাবস্ফুট ব্যাপারে, যে দশম ভাবস্ফুট থেকে কিভাবে কর্ম জাতকের হতে পারে। এখন দশম পতি দেখা গেল ইনভ্যালিড। হ্যাঁ, ইনভ্যালিডটা কিভাবে আমরা ধরব? যে ষষ্ঠম অষ্টম দ্বাদশে গেলে ইনভ্যালিড হয়, এটা নয়, এটা একেবারেই নয়। ইনভ্যালিড হবে তখন যদি দশম পতি যদি ষষ্ঠম অষ্টম দ্বাদশে অবস্থান করে, এর জন্য একেবারেই নয়। দশমপতি যদি নবাংশে বা দ্বাদশাংশে নেই, তাহলে কিন্তু জাতকের চাকরি হবে না, এটা নিশ্চিতভাবে বলা যাবে না। কারণ দশম ভাব স্ফুট থেকে চাকরির বিচার করা হয়। কেমনভাবে? ধরুন দশম ভাব স্ফুট যে গ্রহটি হবে, সেই গ্রহটি যদি নবাংশে বা দ্বাদশাংশে অবস্থান করে, তাহলে কিন্তু তার কর্মক্ষেত্রে কর্ম অবশ্যই হবে, অবশ্যই হবে। যেমন মেষ লগ্নের দশমপতি হচ্ছে শনি, মকর রাশির শনি। এই শনি কিন্তু সম্পূর্ণ ইনভ্যালিড। এবং শুধু তাই নয়, এই শনি নবাংশও পায়নি, দ্বাদশাংশ পায়নি। অতএব এই জাতক বা জাতিকা একটা বৃহৎ অফিসে তিনি কর্মরত। কিভাবে না, ওখানকার যে ভাবস্ফুট, দশম ভাবের ভাবস্ফুট হচ্ছে রবি। সেই রবি কিন্তু একটা পজিশন পেয়েছে, রবি একটা পজিশন পেয়েছে। এবার ভাবস্ফুটকে যে যে গ্রহগণ, প্রথমে দেখতে হবে ভাবস্ফুট পজিশন পেতে হবে। পজিশন শব্দের অর্থ কি? আমি বারে বারে বলি পজিশন, পজিশন নবাংশে থাকতে হবে, দ্বাদশাংশে থাকতে হবে, নবাংশে অথবা দ্বাদশাংশে। নবাংশে স্বনবাংশে হতে পারে, তুঙ্গ নবাংশে হতে পারে, স্বনবাংশে হতে পারে, অথবা বর্গোত্তম নবাংশে হতে পারে।
এই হচ্ছে মেনে। এবারে সেই গ্রহটি যদি পজিশান পায় অবশ্যই তার কর্ম হবে। আর এবারে দেখতে হবে, এটা এক্সট্রা আমি আরেকটু বিচার করে দেখব, যদি ওই ভাবস্ফুটের নক্ষত্রে কোনো গ্রহ যদি অবস্থান করে, ওই ভাবস্ফুটের নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রে কেউ যদি অবস্থান করে, তাহলে তার কর্মস্থান অবশ্যই ভালো হবে। যে কোনো গ্রহ, সে কেতু, রাহু, মঙ্গল, শুক্র, এখানে দেখা যাবে না। ওই কেতু যদি হয়, কেতু হচ্ছে কারক, দশম ভাবের কারক হয়ে গেল। ওখানে যদি শুক্র রবির নক্ষত্রে আসে, শুক্র কারক হয়ে গেল। ওখানে বুধ যদি আসে, বুধ কারক হয়ে গেল। এখন বুধ এখানে যে তৃতীয়পতি ষষ্ঠপতি হিসাবে যে অশুভদায়ক তা হবে না। অষ্টমপতি এখানে কারক গ্রহ হিসাবে ধরা হবে, অর্থাৎ অষ্টমপতি অর্থাৎ মঙ্গল যদি রবির নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু তার কর্ম অবশ্যই হবে এবং এই মঙ্গল কারক হিসাবে ধরা হবে। মঙ্গল এখানে অষ্টম পতি হিসাবে ধরা হবে না, মঙ্গল এখানে লগ্নপতি হিসাবে ধরা হবে না, কর্মের কারক হিসাবে ধরা হবে। আর এই রবিটা কি? এই রবিটা হচ্ছে আত্মা, অর্থাৎ রবি আত্মাকারক গ্রহ হিসাবে ধরা নেয়, দশম ভাবের আত্মা, অটোমেটিক সিস্টেমে চাকরি হবে। দশমপতি ইনভ্যালিড হলেও এই জাতকের চাকরি হবে। এবারে ধরে নিলাম একাদশ ভাব নিয়ে আমরা বিচার করব। একাদশ ভাব, প্রথমে একাদশ ভাব যে তার ইকোনমি ডেভেলপ হবে কিনা বা আয় উপার্জন কেমন হবে। তাহলে প্রথমে আমরা দেখব যে আমরা ভাবস্ফুট নিয়ে আজকের ইয়ে করব, আজকের একাদশ পতি নিয়ে ব্যাখ্যা দেব না। এখানে একাদশ ভাবের স্ফুট কি আছে দেখতে হবে। একাদশ ভাবের স্ফুট, সেই স্ফুট একাদশ ভাবের স্ফুট নবাংশে অথবা দ্বাদশাংশে থাকতে হবে। আর কারক গ্রহ, অর্থের কারক গ্রহ কে? সাধারণত আমরা রবি, এই বৃহস্পতিকে ধরি। বৃহস্পতি ওই ওর নক্ষত্রে অবস্থান করতে হবে। অর্থাৎ ভাব স্ফুট যিনি হবেন, ভাব স্ফুট যিনি হবেন বৃহস্পতির সঙ্গে তার কম্বিনেশন করতে হবে। অর্থাৎ ভাবস্ফুটের অধিপতি যিনি হবেন বৃহস্পতির নক্ষত্রে থাকতে পারে, অথবা বৃহস্পতি গ্রহ ওই ভাবস্ফুটের নক্ষত্রে থাকতে হতে পারে। ভাবস্ফুটের অধিপতি সঙ্গে বৃহস্পতি যে কোনো গৃহে অবস্থান করতে পারে।
একসঙ্গে অবস্থান কনজয়েন করতে পারে। অতএব তাছাড়া ভাবের স্ফুট, একাদশ ভাবের ভাব স্ফুট বৃহস্পতির ক্ষেত্রে অবস্থান করতে পারে, বা বৃহস্পতি ভাবস্ফুটের যে ক্ষেত্রগুলি আছে সেখানে অবস্থান করতে পারে, তার ইকোনমি ডেভেলপ অবশ্যই হবে ভাবস্ফুট ধরে, এবং অটোমেটিক সিস্টেম হবে। আজকের এই যে বিচারের সূক্ষ্ম ধারা, এই কৃষ্ণমূর্তি পদ্ধতিতে পাবেন না। ভাবস্ফুট যে বিভিন্ন রাইটারের এখন ভাবস্ফুট পদ্ধতি বলে একটা পদ্ধতি বার করেছে, সেখানে নেই। প্রথমে দেখতে হবে ভাবস্ফুটের অবশ্যই পজিশন থাকতে হবে। ভাবস্ফুট যদি পজিশন না থাকে, বৃহস্পতি গ্রহ নক্ষত্রে থাকলে কোনো জায়গায় কম্বিনেশন করলে।